ঘরে বসে বসে আমি বোর হচ্ছিলাম, বাড়িতে কেউই নেই, তো চলো তোমাদের সাথে একটা ছোট্ট রান্নার রেসিপি শেয়ার করছি। তো তোমরা ডিমগুলো দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি ডিমের কিছু একটাই বানাচ্ছি। আর বাদামগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি, যেখানে আছে জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ, এটাই। এবার নিয়ে নেব গোটা গরম মশলা, সাথে জিরে আর দুটো তেজপাতা। ডিমগুলোকে ভেজে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই গোটা গরম মশলাগুলো। এই শুকনো উপকরণগুলি হালকা করে ভাজার পর একটা সুন্দর ঘ্রাণ বের হবে। তারপর দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে দুই কোষ রসুন আর একটু আদা। এগুলো একটু ভেজে ব্রাউন কালার আসার পর দিয়ে দেব আমি কুচিয়ে রাখা টমেটো। এবার টমেটোগুলো দেওয়ার পর দিয়ে দেব লবণ আর হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পর পেঁয়াজগুলোর সাথে আমি ভেজে নেব। ভেজে নিয়ে পুরো ভাজা কমপ্লিট হলে তারপর দিয়ে দেবো মশলার পেস্টটা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। তো ওটা আমি জল দিয়ে গুলে তারপর দিয়ে দিয়েছি। মশলাটা হালকা নাড়াচাড়া করার পর যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেব বাদাম বাটাটা। তো বাদাম বাটাটা দেওয়ার পর দেখো কালারটা খুব সুন্দর আসবে। যখন এটা দিয়েছি কালারটা অনেকটা সুন্দর হয়ে যাবে কিছুক্ষণ পর। কষানো আমার কমপ্লিট। তারপর দিয়ে দেবো উষ্ণ গরম জল। এবার গ্রেভিটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেবো আমি কাঁচা পেঁয়াজগুলো। কাঁচা পেঁয়াজগুলো দেওয়ার পর আমি দিয়ে দেবো আবার ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু কষিয়ে তারপর আমি একটা মশলা ইউজ করেছি। মশলাটা হলো কিচেন কিং মশলা। তো এই মশলা আমি দেখিয়ে দেবো প্যাকেটটা, এই দেখো মশলাটা। তো এটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। দেখো রেসিপিটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই।